আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমি বলবো শুক্র যে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করছে, তাতে নক্ষত্র ফল সমস্ত নক্ষত্রের কেমন হবে। অর্থাৎ 27টা নক্ষত্রের প্রত্যেকটা নক্ষত্রেই জন্ম আছে কারো না কারো, তো তাদের কীরকম ফল হবে। এই পুনর্বসু খুব ভালো নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র সম্বন্ধে আমি বলবো না, তাহলে এত বলা যাবে না। তাহলে আমি বলবো যাদের 1, 10, 19 নক্ষত্রে জন্ম, অর্থাৎ 1 মানে অশ্বিনী মেষ রাশিতে, আবার 10 মানে মঘা এবং 19 মানে মূলা, অর্থাৎ কেতুর নক্ষত্রে যাদের জন্ম তাদের বদ তারায় পড়ছে ওই 7 নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র। ফলে খুব একটা শুভ ফল আশা করা যায় না। এই তিনটি নক্ষত্র আছে কোথায়? মেষে আছে, সিংহ রাশি, মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি যাদের, তাদের এই তিনটি নক্ষত্র আছে। তাহলে এই তিনটি নক্ষত্রের পক্ষে খুব একটা ভালো ফল দিতে পারবে না। যেমন বৃহস্পতি দিতে পারছিল, এখানে কিন্তু দিতে পারবে না, কারণ 7 নক্ষত্র এদের প্রত্যেকের কাছেই শত্রু নক্ষত্র। এইবার 2 নক্ষত্রে যাদের জন্ম, 2 মানে শুক্রের নক্ষত্র অর্থাৎ ভরণী, 11 পূর্ব ফাল্গুনী এবং 20 পূর্বাষাঢ়া, অর্থাৎ শুক্রের নক্ষত্রে যাদের জন্ম, এই মেষ, সিংহ এবং ধনুতেই যাদের এই তিনটে নক্ষত্রে জন্ম, তাদের পক্ষে সাধক তারাই পড়ছে নবতারা চক্রে। সাধক তারা কিন্তু ভালো, মানসিক শান্তি দেয়, দাম্পত্য জীবনে সুখ দেয়, ভাগ্যের সাপোর্ট দেয়, মনের আনন্দ দেয়, ফলে আপনাদের মোটামুটি ভালোই যাবে। এক কথায় এটা পজিটিভ নক্ষত্র। তাহলে আপনাদের কাছে এই শুক্র কী দেয়? শুক্র আরাম, বিলাস, ব্যসন, প্রেম, ভালোবাসা, সুখ, শান্তি, ভোগ, বিলাস, এইগুলো দেয়। তাহলে এইগুলো থেকে আপনারা শান্তি পাবেন। কারা পাবেন? যাদের ভরণী নক্ষত্র, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়া, এই তিনটে অর্থাৎ শুক্রের নক্ষত্রে যাদের জন্ম। এইবার যাদের জন্ম রবির নক্ষত্রে অর্থাৎ কৃত্তিকা, আর কি তাহলে উত্তর ফাল্গুনী আর উত্তরাষাঢ়া, ওই মেষ, সিংহ এবং ধনুতি আছে। তাহলে এই সমস্ত নক্ষত্রে যাদের জন্ম তাদের পক্ষে এটা হচ্ছে প্রত্যরি। প্রত্যরি মানে শত্রু, স্ট্রাগেল, একটু ঝগড়া ঝামেলা, যা ঝাঞ্ঝাট, অশান্তি, এইগুলোকে একটু নিগেট করে। ফলে আপনারা খুব একটা ভালো ফল পাবেন না। ফল পাবেন কিন্তু সেখানে ঝগড়া ঝামেলা, অশান্তি, স্ট্রাগেল, বাধা বিপত্তি এইগুলো থাকবে। তাহলে এই তিনটে নক্ষত্রে যাদের জন্ম তাদের পক্ষে এটা খুব একটা ভালো হবে না। এরপর 4, 13 এবং 22। 4 মানে 4 মানে চন্দ্রের নক্ষত্র, রোহিণী 13 হস্তা এবং 22 শ্রবণা। এই নক্ষত্রে যাদের জন্ম, অর্থাৎ পৃথ্বীতত্ত্বে যাদের জন্ম, তাদের পক্ষে খেম তারাই পড়ছে। খেম তারা ভালো, শরীর স্বাস্থ্য ভালো যায়। যারা বয়স্ক লোক তাদের দেখবেন শরীর স্বাস্থ্য ভালো যাবে। এটা বলা হয় হিলিং স্টার। মন মানসিকতা ভালো থাকবে, চলার পথে বডি স্ট্রেংথ, এনার্জি এইগুলো পাবেন। এরপর 5 নক্ষত্র। 5 নক্ষত্র মানে মৃগশিরা, 5, 14, 23, তার মানে মৃগশিরা, চিত্রা এবং 23 ধনিষ্ঠা। তাহলে এগুলো হচ্ছে মঙ্গলের নক্ষত্র। তো এই মঙ্গলের নক্ষত্র যাদের জন্ম, তাদের কাছে পড়বে বিপদ তারাই। তো বিপদ তারা খুব একটা ভালো নয়, নিশ্চয় নামটা শুনেই বুঝতে পারছেন। তাহলে যাদের জন্ম নক্ষত্র এই 5, এই 14, 23, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে যাদের জন্ম, তাদের পক্ষে কিন্তু খুব একটা ভালো হবে না। কারণ এই বিপদ তারা অতটা ভালো আপনাকে সাপোর্ট করতে পারবে না। বরং এখন আপনাদের ছকে রাহু মঙ্গলের যোগ আছে, সরি শনি মঙ্গলের যোগ আছে, অ্যাক্সিডেন্টের একটা চান্স কম বেশি অনেক রাশিরই আছে, একটু সতর্ক থাকবেন। যারা দু চাকা চালান তাদের পক্ষে একটু সতর্কতা অবলম্বন করা ভালো। এইবার আমি আসব 6 নক্ষত্র। 6 মানে আর্দ্রা, 15, 6, 15 এবং 24, এটা হচ্ছে রাহুর নক্ষত্র। 6 মানে আর্দ্রা, আবার 15 হচ্ছে স্বাতী এবং 24 হচ্ছে শতভিষা, এটা রাহুর নক্ষত্র। তাহলে রাহুর নক্ষত্র যদি হয়, এরা পড়ছে সম্পদ নক্ষত্রে। তাহলে সম্পদ নক্ষত্র যদি পড়ে তাহলে বুঝতেই পারছেন অর্থ উপার্জন হবে। দেখুন রাহুর নক্ষত্র কিন্তু তবুও ভালো হবে, আবার কিছু কিছু শুভগ্রহের নক্ষত্র কিন্তু তবু ভালো হতে পারছে না। এখানে হচ্ছে নক্ষত্রের কাজ। ছক বিচার করার সময় ডিগ্রি এবং নক্ষত্র অবশ্যই দেখা উচিত, কারণ এরাই তো সব থেকে বলবান।
গ্রহ কার উপরে ফল দেবে, কাকে নির্ভর করে ফল দেবে, এই নক্ষত্র সে কত ডিগ্রিতে আছে, এইগুলো ভীষণ ভালো করে সূক্ষ্মভাবে দেখতে হয়। তাহলে এই যে রাহু নক্ষত্র আছে, তাহলে আপনি বলবেন খারাপ, হ্যাঁ রাহু নক্ষত্র ভালো হয় নাকি? কিন্তু আপনার নবতারা চক্র বলছে সম্পদ নক্ষত্র, অর্থাৎ আপনার ধন আসবে, আপনার অর্থ আসবে, আপনার অ্যাসেট আসবে, এইগুলো সব আপনি পাবেন এবং প্রচুর পরিমাণে পাবেন যদি রাহু আপনার জন্ম নক্ষত্র জন্ম ছকে একটু বলবান হয়, তাহলে আপনি সেগুলো সব ভালো পাবেন। এইবার 7, 7, 16 আর 25, তা পুনর্বসু, আর 16 মানে বিশাখা, আর 25 মানে পূর্ব ভাদ্রপদ, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে যাদের জন্ম। তাহলে এই যে বৃহস্পতির নক্ষত্রে যাদের জন্ম, আর শুক্র যে নক্ষত্র, এটা যাতে বৃহস্পতির নক্ষত্র, তাহলে আপনারা জন্ম নক্ষত্রে এলো, জন্ম নক্ষত্র সর্বদাই শুভ। এইবার জন্ম নক্ষত্র যদি শুভ গ্রহ আসে তাহলে তো আরও শুভ, তাহলে শুক্র তো শুভ গ্রহ, তাহলে আপনাদের জন্ম নক্ষত্র অর্থাৎ এই তিনটে নক্ষত্রে যাদের জন্ম, পুনর্বসু, আবার বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রে যাদের জন্ম বা বৃহস্পতি নক্ষত্রে যাদের জন্ম, তাদের কিন্তু খুব ভালো, তাদের জন্ম নক্ষত্রতেই শুক্র আছে। এইবার আমি দেখব 8, 8, 17 এবং 26। 8, 17 এবং 26, 8 মানে হচ্ছে পুষ্যা, 17 হচ্ছে অনুরাধা এবং 26 হচ্ছে উত্তর ভাদ্রপদ। এই যে তিনটে নক্ষত্র, কার নক্ষত্র এরা? শনির নক্ষত্র। কিন্তু শনির নক্ষত্র হোক, শনিকে আপনারা অনেক ভয় পান, আবার অনেকে ভালো বলে, সে যাই বলুন, শনির নক্ষত্র খুব ভালো, এরা সাধারণত সর্বদাই শুভ ফল দিয়ে থাকে। এইবার আপনাদের যাদের এই তিনটে নক্ষত্রে জন্ম, তাদের কিন্তু অতিমিত্র নক্ষত্র পড়ছে নবতারা চক্রে। তাহলে অতিমিত্র নক্ষত্র হলে খুব ভালো, খুব ভালো, শুধু ভালো নয়, খুব ভালো। অতিমিত্র অর্থাৎ বন্ধু যতটা করতে পারে তার থেকেও ভালো করবে, অর্থাৎ বেস্ট ফ্রেন্ড একবারে বলা যায়। দেখুন বর্গ বল, নক্ষত্র বল, অষ্টবর্গ, ষোড়শবর্গ, এইগুলো দেখেই তো বিচার করা হয়। অনেকেই দেখে, অনেকেই দেখে না, সেটা অন্য ব্যাপার। কিন্তু একটা ছক ভালো, একটা লোক ভালো ফল পাবে, সেইগুলো দেখতে হলে কিন্তু এই নবতারা চক্র, সন্ন্যারী চক্র, অষ্টবর্গ, ষোড়শবর্গ, আরূঢ় লগ্ন, এইগুলোকে দেখতে হয়, পঞ্চাঙ্গ, এই সব ভালো করে দেখার পর তবে সঠিক রেজাল্ট আসে। তো যাই হোক, এইটা অতিমিত্র মানে যে বেস্ট ফ্রেন্ড, অর্থাৎ সর্বদাই আপনি লাভবান পাবেন যাদের এই তিনটি নক্ষত্রে জন্ম, তাদের কোনো সমস্যা হবে না। এই শুক্র তাদেরকে ব্যাপক ব্যাপক ফল দেবে।
এরপর আসবো 9, 18 এবং 27। 9 মানে অশ্লেষা, আবার 18 মানে জ্যেষ্ঠা, আর 27 মানে রেবতী। এই তিনটে নক্ষত্রকে গণ্ডান্ত নক্ষত্র বলা হয়। গণ্ডান্ত কেন? না, সেটা অনেক ব্যাপার আছে। এই তিনটে 27টা নক্ষত্রের মধ্যে এই তিনটে নক্ষত্রকে বলা হয় গণ্ডান্ত নক্ষত্র। তাহলে এই নক্ষত্রের কাছে ওই যে পুনর্বসু 7 নক্ষত্রে শুক্র ঢুকেছে, এটা হচ্ছে মিত্র নক্ষত্র। তাহলে এই নক্ষত্র বুধের নক্ষত্র যাদের জন্ম, তাদের মিত্র তারা হচ্ছে ওই পুনর্বসু, অর্থাৎ শুক্র মিত্র জায়গায় এসেছে, দারুণ ভালো ফল দেবে। কি দেবে? শুক্রের কারকতা সব দেবে। আর কি দেবে? বৃহস্পতির কারকতা দেবে, কারণ বৃহস্পতির নক্ষত্র তো পুনর্বসু। তাহলে আপনারা বেশ ভালো ফল পাবেন। তাহলে এই পর্যন্ত আমি 27টা নক্ষত্রেই বলে এলাম। এবার তিনটে তিনটেকে একসঙ্গে বললাম কেন? না, এই তিনটের মধ্যে মিল আছে, একই তো, তিনটেই তো কেতুর নক্ষত্র, তিনটেই তো শুক্রের নক্ষত্র, তিনটেই তো রবির নক্ষত্র। তাহলে তিনটে তিনটে করে নক্ষত্র ভাগ, দেখুন না 9টা গ্রহ আর তিনটে তিনটে যদি ভাগ করা হয় তাহলে প্রত্যেকের আন্ডারে তিনটে করে পড়ছে, সেই জন্য তিনটে তিনটেকে আমি একসঙ্গে বলেছি। তো আপনাদের নক্ষত্র ফল কতদিনের জন্য বললাম, এটা বেশি দিন নয়, এই 12 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত, এই আগস্ট মাসেরই। তাহলে এই কদিনের মধ্যে দেখুন কেমন কি পরিবর্তন হয়। নমস্কার।